ওই চাচা তো আমাকে কিছু বলার সুযোগই দিলেন না। আর তাছাড়া যেটা সত্যি না সেটা নিয়ে এত মাথা গরম করছেন কেন?
বিতে তুমি কি লিবা, শেরওয়ানি না পাঞ্জাবি? বাপ, কি হলো কি হলো?
আমি আপনার শর্তে রাজি। ওকে
ওকে, আমি এক্ষুনি এই নাটকটা শেষ করে চলে যাচ্ছি, আর কোনোদিন আপনার সামনে আসবো না। এই নিন আপনার আব্বার দেওয়া আংটি।
মা, আমাকে একটু সাহায্য করো না, ওষুধ কিনবো, তোমার চাচি খুব অসুস্থ।
আমার কাছে খরচা নেই, আপনি অন্য কোথাও যান।
চাচা, আপনি টাকাটা নিয়ে যান।
বাপ, আল্লাহ যেন তোমাদের দুজনকে ভালো রাখে।
চাচা, আপনি আবার দুজন কোথায় পেলেন?
কেনে বাপ, এই যে তোমরা দুজন স্বামী স্ত্রী।
স্বামী? ও কেন আমার স্বামী হতে যাবে?
শুনো মা, স্বামী স্ত্রীর মধ্যে একটু মনোমালিন্য হতেই পারে, তাই বলে কি স্বামীকে অস্বীকার করা যায়? এই শেষ বয়সে আইসি তোমার চাচির চিকিৎসার লাগি এই দেখো মা পথে পথে ভিক্ষি করে বেড়াচ্ছি। আমাদেরও তো কত জোর ঝামেলা হয়েছে, তাই বলে কি তোমার চাচিকে আমি ছেড়ে দিয়েছি? দেখো মা, আমি সবই বুঝতে পারছি, তোমরা নিজেদের মধ্যে জোর ঝামেলা মিটিলি বাড়ি গিয়ে শান্তিতে সংসার করো।
কি ব্যাপার, ওই চাচা আপনার সামনে আমাদেরকে স্বামী স্ত্রী বলল আর আপনি কোনো প্রতিবাদ করলেন না কেন?
আমি কি প্রতিবাদ করব? ওই চাচা তো আমাকে কিছু বলার সুযোগই দিলেন না। আর তাছাড়া যেটা সত্যি না সেটা নিয়ে এত মাথা গরম করছেন কেন?
মাথা গরম করব না, এমনিতেই আমার মাথা গরম হয়ে আছে, তার উপরে এইসব উটকো ঝামেলা অসহ্য।
কিছু যদি মনে না করেন তাহলে আপনার সমস্যাটা জানতে পারি? না মানে আমি বলছি কি, সমস্যা কাউকে না বললে সমাধান হবে কি করে?
দেখুন, আমি যেই সমস্যার মধ্যে আছি আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন না।
শুনি না আপনার কি সমস্যা।
ঠিক আছে, তাহলে শুনুন।
শোন বর্ষা, আমি তোর কোনো কথা শুনতে চাইনি। হয় তুই যাকে ভালোবাসিস কালকে তুই ওকে আমার সামনে হাজির করবি, না হলে আমার পছন্দ করা ছেলেকেই তোকে বিয়ে করতে হবে।
কিন্তু আব্বা,
আমি তোর কোনো কথা শুনতে চাইনি, তুই কালকে ওকে আমার সামনে হাজির করবি, এটাই আমার শেষ কথা।
মা, তোর আব্বার কথা শুনে কালকে ওই ছেলেটাকে একবার নিয়ে আয় না। তোর আব্বা তো বলছে তোদের সম্পর্কটা মেনে নিয়ে ওই ছেলের সঙ্গেই তো তোর বিয়ে দেবে।
ঠিক আছে মা।
সবই তো বুঝলাম, তাহলে কালকেই আপনি ওই ছেলেটাকে আপনার আব্বার সামনে নিয়ে যান, তাহলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়।
বাহ, আপনার মাথায় কি বুদ্ধি না, এক মুহূর্তে সমস্যার সমাধান করে দিলেন। যদি একটা সমস্যার সমাধান করা যেত তাহলে আমি আগে সেটাই করতাম, এখানে বসে টেনশন করতাম না। হ্যাঁ, অসহ্য।
তার মানে?
শুনুন, সে তো এখন সৌদিতে, এক মাস না হলে সে দেশে ফিরে আসতে পারবে না, আর তাহলে আমি তাকে কি করে আমার আব্বার সামনে নিয়ে যাব?
ও, তাহলে আপনার সমস্যা আর আমার সমস্যা তো একই।
তার মানে আপনি কি বলতে চাইছেন?
তার মানে আমি ব্যাঙ্গালোর থেকে এমবিএ কমপ্লিট করে এসেছি। এখন আমার আব্বা চাই যে আমি আব্বার ওই কোম্পানিতে জয়েন্ট করি, কিন্তু আমি চাই আমার নিজের যোগ্যতায় একটা চাকরি পেতে।
তাহলে আপনি চাকরি করুন, এতে অসুবিধা কোথায়?
কিন্তু চাকরি করলেই তো আর চাকরি পাওয়া যায় না, তাই আমার মাসখানেক সময় লাগবে। এখন এক মাসের জন্য আমারও একটা থাকার জায়গা লাগবে আর আপনারও একটা বয়ফ্রেন্ড লাগবে। এখন আপনি যদি আমাকে আপনার বয়ফ্রেন্ড সাজিয়ে আপনার বাড়িতে নিয়ে যান, তাহলে আপনার সমস্যারও সমাধান হয়ে যাবে আর আমারও কিছুদিনের জন্য একটা মাথা গোঁজার ঠাঁই হবে। এবার আপনিই বলুন কি করবেন।
তাই তো, আপনাকে যতটা বোকা ভেবেছিলাম আপনি তো ততটা বোকা নন। আপনার কথায় যুক্তি আছে। আপনাকে যদি আমার বয়ফ্রেন্ড সাজিয়ে আমার আব্বার কাছে নিয়ে গিয়ে মাসখানেক কাটাতে পারি, তারপর মোশাররফ ফিরে আসলে আমি মোশাররফকে বিয়ে করে নেব, আর আপনি আপনার বাড়ি চলে যাবেন। আমি আপনার শর্তে রাজি। ওকে
ওকে।
মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি,
Moner Majhe Tumi.
এই যে আপনাকে যেমন যেমন বললাম আপনি ঠিক তেমন তেমন অভিনয় করতে পারবেন তো?
আপনি চিন্তা করছেন কেন? আপনি দেখুন না আমি কি করি।
দেখুন, যা করবেন করবেন, ভুল করে আবার ওভার অ্যাক্টিং করে ফেলবেন না।
ওকে ওকে, চলুন।
মা, আব্বা, এই দেখো কাকে নিয়ে এসেছি।
মা, আব্বা, এই দেখো, এটাই আমার বয়ফ্রেন্ড, এর নাম সাহেব।
আসো বাপ, তোমরা ঘরে আসো।
তা বাপ, তোমার নাম কি?
আমার নাম সাহেব, আমি অনাথ আশ্রমে মানুষ হয়েছি, আমার তিন কুলে কেউ নাই। একটা অফিসে চাকরি করি, এক মাসের ছুটিতে এখানে এসেছি, এখন থেকে এক মাস আপনাদের বাড়িতেই থাকবো।
হুম, বলেছিলাম ওভার অ্যাক্টিং করবেন না। আব্বা, সাহেব অনেক দূর থেকে এসেছে তো, ওকে আর কত প্রশ্ন করবা, ওকে একটু ঘরে নিয়ে যাই, ও একটু ফ্রেশ হোক, তারপর না হয় তোমরা কথা বলো।
হ্যাঁ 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 মা, ঠিক আছে ঠিক আছে, তুমি যাও বাপ।
কি করছিলেন কি বাইরে? আপনাকে বললাম না ওভার অ্যাক্টিং করবেন না, আপনি এক্ষুনি তো আমাকে ডুবিয়ে দিচ্ছিলেন। আপনার কোনো কাণ্ড জ্ঞান আছে?
আমি কি বললাম? আপনি যা যা বলতে বলেছেন আমি তাই তাই তো বলেছি।
উফ উফ, হবে না হবে না, আপনাকে দিয়ে দেখছি কিচ্ছু হবে না। শুনুন, এরপর থেকে আমি যেমন আপনাকে শেখাবো তেমন আপনি করবেন।
ঠিক আছে, আমি তাই করব। যাই হোক, আপনি তোমার গার্লফ্রেন্ড।
আবার ওভার অ্যাক্টিং!
ও সরি সরি।
দেখো বাপ, তোমার আশা তো এদিকে দিন পনেরো হয়ে গেল, তা আমি চাই এবার তোমাদের বিয়েটা সেরে ফেলবো। তা বাপ সাহেব, বিতে তুমি কি লিবা, শেরওয়ানি না পাঞ্জাবি? বাপ কি হলো কি হলো, পানি খাবা? পানি লাইবো?
ও আব্বা, এই আপনার যা ভালো লাগে তাই দিয়েন।
ঠিক আছে বাপ, তাহলে আমি একটা ভালো দেখে তোমাকে শেরওয়ানিই দিব। আর শোনো বাপ, আমার বিরাট ইচ্ছা আমি বিতে একটা মোটা দেখে সোনার ব্রেসলেট দিব। তোমার যদি কোনো ডিজাইন পছন্দ থাকে তাহলে আমাকে বলো, আমি সেই রকমই বানিয়ে দেব।
না আব্বা, আমার কিছু পছন্দ নাই, আপনার যেটা ভালো মনে হয় সেটাই দিয়েন।
আর বাপ, বিয়ের আংটিটা আমি বানিয়ে রেখেছি, তুমি বসো, আমি এক্ষুনি লেসে দিচ্ছি।
আপনি এটা কি করছেন? আপনি আব্বাকে মনে করতে পারছেন না?
আমি কি করে মানা করব? আমি মানা করলেই তো আমরা ধরা পড়ে যাব, আর তাহলে আপনারও বিপদ আমারও বিপদ।
You very chalak bro.
বাপ দেখো দিনি, এই আংটিটা তোমার হাতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ আব্বা হচ্ছে। তাই এখন না হয় আংটিটা আপনার কাছে রেখে দেন, এই বিদ দিনই না হয় দিয়েন।
না বাপ, আংটি তুমি হাতে পরে থাকো, তোমার জন্যই তো আনা। আর শোনো বাপ, আমি তোমাদের জন্য একখান ভালো দেখে বাড়ি কিনেছি, আমি তোমাকে ওই বাড়িটা বিটে গিফট করতে চাই, তুমি কিন্তু না করো না বাপ।
আপনি এগুলো কি করলেন? আব্বা যে এতগুলো জিনিস দিতে চাইলো, আপনি মুখের উপর না করতে পারলেন না।
আপনি এটা কি বলছেন? আমি যদি ওখানে আপনার আব্বাকে না করতাম তাহলে তো আমরা দুজনেই ধরা পড়ে যেতাম। সবকিছু তো আমি আপনার ভালোর জন্যই করেছি।
আপনি আমার ভালোর জন্য করেছেন না নিজের ভালোর জন্য করেছেন? ও, এবার আমি ঠিকই বুঝতে পারছি। আসলে আমার আব্বার অনেক টাকা পয়সা দেখিয়ে আপনি আমাকে বিয়ে করার কথা ভাবছেন কি, তাই তো? শোনেন, আপনি আমাকে যতই বিয়ে করার কথা ভাবেন, আপনার এই মনের আশা কোনোদিনও পূরণ হবে না।
দেখুন, আপনি আমাকে শুধু শুধু ভুল বুঝছেন।
হ্যাঁ, ভুল তো করেছি, খাল কেটে আপনার মতো একটা কুমিরকে নিয়ে এসেছি।
দেখুন, আপনার আব্বার টাকা পয়সার উপর আমার কোনো লোভ নেই। আপনি যখন আমাকে এত বড় কথা বললেন, আমি এক্ষুনি এই নাটকটা শেষ করে চলে যাচ্ছি, আর কোনোদিন আপনার সামনে আসবো না। এই নিন আপনার আব্বার দেওয়া আংটি।
দেখ মা, যা হওয়ার ছিল তা তো হয়েই গেছে, পুরনো কথা ভেবে আর তুই কত কষ্ট পাবি। তার থেকে মা, আমি একটা ছেলের খোঁজ পেয়েছি, তুই নিজে তার সাথে একবার দেখা করে আয়, তারপর তোর যদি পছন্দ হয় তাহলে ওই ছেলের সাথে তোর বিয়েটা দিয়ে দেবো।
দেখো আব্বা, তোমার কথা না শুনে আমি জীবনে অনেক বড় একটা ভুল করেছি। ঠিক আছে আব্বা, তুমি ওর নাম্বারটা দাও, আজকেই আমি ওর সাথে দেখা করে আসছি। উনি তো বলেছিলেন এই টেবিলে বসে থাকবেন, তাহলে উনি কি আমার আব্বার দেখা সেই ছেলে? হাই, আমি বর্ষা। কি ব্যাপার আপনি?
কি ব্যাপার আপনি? বসুন।
আপনার সাথে যে আমার আবার দেখা হবে আমি এটা ভাবতেও পারিনি। কিন্তু আপনার তো বিয়ে হয়ে গেছে, তাহলে আবার আপনি আমার সঙ্গে দেখা করতে এসেছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আসলে ওই মুশারফের সাথে আমার বিয়েটা হয়নি।
बेटा मन में लड्डू फूटा।
কিন্তু কেন?
আসলে শেষ যেই দিন আমরা দুজন রাস্তায় দাঁড়িয়ে কথা বলছিলাম, সেই সময় মুশারফ আমাদের দুজনকে একসাথে দেখতে পায়। তারপর
বাহ বর্ষা বাহ, খেলাটা তো তুমি দারুণ খেলেছো।
ও মুশারফ, তুমি চলে এসেছো।
Don't touch me, আমাকে স্পর্শ করার তোমার কোনো অধিকার নেই।
মুশারফ, তুমি এসব কি বলছো?
হ্যাঁ আমি ঠিকই বলছি। আমি যদি এখন না আসতাম তাহলে তো আমার নিজের চোখে তোমার এই রূপটা কখনোই দেখতে পেতাম না। শোনো বর্ষা, আজকে আমি সব বুঝতে পেরেছি। আসলে তুমি একটা প্রতারক। আমার অনুপস্থিত সুযোগ নিয়ে তুমি অন্য সম্পর্কে জড়িয়েছো। ছি, তোমাকে দেখে এখন আমার ঘৃণা করছে। I hate you. আজকের পর থেকে আর কোনোদিন আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না।
আরে মুশারফ শোনো, আমার কথাটা শোনো।
দেখুন, আসলে আমার জন্য যে আপনাদের সম্পর্কটা এইভাবে ভেঙে যাবে আমি ভাবতেও পারিনি। I am sorry.
না না, ওখানে আপনার কোনো দোষ ছিল না। আসলে আমিই মানুষ চিনতে ভুল করেছিলাম। যে সম্পর্কের বিশ্বাসের কোনো দাম নেই, সেই সম্পর্ক বয়ে না বেড়ানোই উচিত। থাক সেই সব কথা, কিন্তু আপনি এখনো বিয়ে করেননি কেন?
আমি যাকে মনে মনে ভালোবেসেছিলাম আমি তাকে আমার মনের কথাটা বলতে পারিনি, তাই আমার বিয়েটা করা হয়নি।
আমি কি জানতে পারি সেই মেয়েটা কে?
থাক সেসব কথা, এখন যখন আপনার সঙ্গে আমার বিয়ের কথা হচ্ছে, আপনি কি এই লোভী মানুষকে বিয়ে করতে পারবেন?
সাহেব, সেই দিনে সেই ব্যবহারের জন্য আমি খুব লজ্জিত। তুমি আমাকে ক্ষমা করে দিও। তোমার মতো একজন সৎ মানুষকে সেই দিন আমি আবেগে পড়ে ভুল বুঝেছিলাম। তবে সবকিছু জানার পর তুমি যদি আমাকে বিয়ে করতে না চাও, তোমার উপর আমার কোনো অভিযোগ নেই।
দেখো, মানুষ মাত্রই ভুল হয়। তুমি কি পারবে তোমার অতীতকে ভুলে গিয়ে আমাকে আপন করে নিতে?
তুমি যদি তোমার ওই অতীতের মানুষটাকে ভুলে গিয়ে আমাকে বিয়ে করতে পারো, তাহলে আমারও তোমাকে বিয়ে করতে কোনো আপত্তি নেই।
বর্ষা, আসলে আমার সেই অতীতের ভালোবাসার মানুষ আর কেউ নয়, সেটা তুমি।
এ তুমি কি বলছো সাহেব?
হ্যাঁ বর্ষা, আসলে তোমার সাথে ভালোবাসার অভিনয় করতে করতে কখন যে তোমাকে ভালোবেসে ফেলেছি আমি নিজেও বুঝতে পারিনি।
সত্যি সাহেব?
হ্যাঁ Barsha, I love you.
I love you too Saheb.
মনে মাঝে তুমি, মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি,
Moner Majhe তুমি।